বাঁশগাড়ী ইউনিয়ন মৎস্যজীবী দলের নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। রায়পুরা, নরসিংদী প্রতিনিধি। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাঁশগাড়ী ইউনিয়ন মৎস্যজীবী দলের নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। এতে ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারাও উপস্থিত ছিলেন। সভায় সভাপতিত্ব করেন বাঁশগাড়ী ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি ইউনুস আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি ফিরোজ আল মোজাহিদ। সঞ্চালনা করেন রায়পুরা উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মিলন মন্দিরের সভাপতি সবুজ নন্দিত। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাড়াতলী ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি শাহ আলম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কামাল, পাড়াতলী ইউনিয়ন, বাঁশগাড়ী ইউনিয়ন মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোজাম্মেল সাইদুল, পাড়াতলী ইউনিয়ন তাঁতি দলের সভাপতি তারা মিয়া প্রমুখ। পরিচিতি সভায় বক্তারা নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানান এবং দলের সাংগঠনিক কার্যক্রমকে আরও বেগবান করার প্রত্যয় ব্যক্ত করেন। তারা বলেন, মৎস্যজীবী দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখতে হবে। শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
আমাদের পাশ পিছনে যে একটা দল লাগছে, যারা নাকি তাদের নাম ছিল না, তাদের কোনো নাম ছিল না, সে নাম দিছে কে? জনাব তারেক রহমান। তারেক রহমান তাদেরকে নাম দিয়ে, তাদের নাম ফেসিস্ট সরকার সব মুছে দিছিল, কিন্তু তারেক রহমান সাহেব তাদেরকে নাম দিয়া তাদেরকে বাংলাদেশে রাখছে। তারপরে এখন দেখেন আমাদের পিছনে তারা কিভাবে রাখছে। এখন তারা স্কুল মাদ্রাসায় যাকে জিয়া বলতেছে যে যারা ইসলামকে ভালোবাসো, তারা জামাতকে ভালোবাসো, মানে তোমরা জান্নাতে যাবে। ওই আজকে একটা ফেসবুকে দেখছি, কি ওষুধ দিতেছে, মানে সরকার অনুমতি।
আমরা 90-এর পরে থেকে এই দল নিয়ে সংগ্রাম করতেছি, এখন পর্যন্ত সংগ্রামে আছি। আর সামনে তারেক জিয়ার নির্দেশে আমরা সংগ্রাম করে যাব ইনশাল্লাহ। আর আমরা যে এখন বর্তমানে যে মৎস্যজীবী দলের সংগঠন অনুমোদন করতেছি, উপজেলা নেতৃবৃন্দ আমাদেরকে যে মৎস্যজীবী দলের
আমরা এইভাবে কেন আমরা লুকায়ও কোনো কমিটি, লুকায়ও কোনো আলোচনা মাধ্যমে আমরা করতে পারছি না। তাইতে আজকে আমরা যে উপস্থিত হয়েছি, ইনশাল্লাহ আমরা খোলামেলা মাঠের মধ্যে আমাদের কমিটি করেছি।
আমরা করতেছি বাঁশগাড়ী ইউনিয়নের যে মৎস্য দলের কমিটি দেওয়ার জন্য যে প্রোগ্রাম আমরা করতেছি আজকে খোলামেলা, আল্লাহর কাছে অশেষ মেহরবানি, অনেক আমরা মনে করি আমাদের সৌভাগ্য আজকে এই দিন আমরা পাইছি।